কি বলতেছিলাম যে রাসূলুল্লাহর ভিশন ছিল দ্বীন কায়েম, কোরআন কায়েম করা। চল্লিশ বছর বয়স রাসূলুল্লাহকে নবুয়ত দেওয়া হলো। এই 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 আপনার হচ্ছে সপ্তাহ হলো, এই মাসটা হলো রাসূলুল্লাহর জীবনী আলোচনার মাস, ঠিক আছে না ভাই? সেজন্য রাসূলের জীবনী ব্যাপক ব্যাপক একজন মানুষের জীবনী আলোচনা ব্যাপক কিছু, কিন্তু অন্তত পক্ষে স্বাভাবিকভাবে সাধারণভাবে যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে ফোকাসিং করার চেষ্টা করবো। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহর বয়স চল্লিশ বছর হলো, বিশ্বনবীজি নবুয়ত প্রাপ্ত হলেন। এর আগে মক্কার কোন মানুষেরা রাসূলের বিরুদ্ধে কোনো ডিসপোর্ট দেয় নাই, অভিযোগ দেয় নাই। সবচাইতে শ্রেষ্ঠ মানুষ ছিল মক্কা এবং মদিনার মধ্যে, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বাক্যে মক্কার কাফেররা তাকে উপাধি দিয়েছে, এই ব্যক্তি একজন বিশ্বস্ত ব্যক্তি, আল আমিন। আরবিতে আল আমিন অর্থ হলো সেক্রেটারি। কি সেক্রেটারি? ইংরেজি হলো সেক্রেটারি, সাধারণ সম্পাদক, দলের সাধারণ সম্পাদক। আল আমিনুল আম, সাধারণ সম্পাদক। আরবিতে সাধারণ আরবিতে আমিনকে বলা হয় সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি যেটাকে বলা হয়। সেই সময়ে মক্কার মানুষেরা রাসূলুল্লাহকে জেনারেল সেক্রেটারি উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। যার চরিত্রে কোনো রেকর্ড ছিল না, যার চরিত্রে কোনো কলঙ্ক ছিল না, কিন্তু বাবা যখনই আল্লাহর পক্ষ থেকে কালেমা পেলেন, যখন কালেমার বাণী প্রচার করা শুরু করলেন, তখন সেই মানুষটি সবচাইতে খারাপ মানুষে পরিণত হলো। ভালো না সাইদি সাহেব? আপনি যদি আপনার বাপের মতো যদি ওই মাজার শরীফে থাকতেন, তাহলে কি আপনার এই পরিণতি হতো? আপনি অযথা কেন এই কষ্ট আপনি ডেকে নিলেন? এটা কি আপনি যদি আজও যদি তওবা করেন, তওবা করে যদি ফিরে যান, কোনো মাহফিল করবেন না, কোনো দিনের প্রচার করবেন না। আপনার বাবা যেভাবে মসজিদের মধ্যে বসে থেকেছে, খানকা শরীফে থাকে, ওখানে জিকির আজকার করেছে, মানুষের খেদমত করেছে, ওই কয় লতিফা যেন শিক্ষা দেয়, সেই লতিফা শিক্ষা যদি আপনি দেন, তাহলে আজকে আপনাকে জেলখানা থেকে আমরা মুক্ত করে দিব। তিনি কি তা বরণ করে নিয়েছেন? তিনি কি তা স্বীকার করেছেন?
কারণ হলো রাসূলুল্লাহ মিশন ওটা ছিল না যে ঘরের মধ্যে বসে থাকবো, তাসবিহ তাহলিল করবো, জিকির আজকার করবো, আর বাতিলেরা যা দেয় সেইটা খাইয়া বাঁচে থাকবো। এইটা মূলত রাসূলুল্লাহর ভিশন না। রাসূলুল্লাহর ভিশন হলো গোটা দুনিয়াতে কোরআনের বাণী ছড়িয়ে দেওয়াই হলো রাসূলুল্লাহর মিশন এবং ভিশন। সেই মিশন এবং ভিশন যদি কোনো রাসূল দিয়ে যদি পালন যদি না করে, কাজটা যদি না করে, আল্লাহর সামনে তাকে জবাবদিহি করতে হবে। একজন যোগ্য রাসূল আম্বিয়ার দাবি কি কখনো মেনে নিতে পারে? তিনি মেনে নিলেন না। সুদীর্ঘ সেই ইতিহাস আপনাদের সবারই জানা আছে। সুদীর্ঘ তেরোটি বৎসর তাকে অন্ধকার আয়না ঘরে থাকতে হলো। যে ঘরের ভেতরে শোয়া পর্যন্ত যায় না, এক হাত হলে আর এক হাতের জায়গা জায়গা নাই, ঘুম পাড়া যায় না। ভাইয়ের আমার, এক এক জায়গাতে থাকা, তার ওই ওখানেই পায়খানা আছে, দুর্গন্ধযুক্ত জায়গা, সেখানে কত বছর থাকতে হলো? সুদীর্ঘ তেরোটি বছর থাকতে হলো। তারপরে কি শেষ, সর্বশেষে তাকে মারার জন্য ষড়যন্ত্র হলো, না এখানে থাকলে অনেক বেঁচে থাকবে, আল্লাহ তাআলার খাস রহমত আছে এনার ওপর। ওরা বলে যদি আল্লাহ তাআলার খাস যদি রহমত না থাকতো, এরকম একটা মানুষ এত সুস্থ থাকতে পারে কিভাবে? মৌলানা সাইদির ছেলে উনি আদালতে যখন তার পিতার বিরুদ্ধে এতগুলো অভিযোগ শোনে শুনে উনি আর স্থির থাকতে পারলেন না, উনি ওখানে হার্ট অ্যাটাক করে মারা গেলেন। আর মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী এগুলো সবগুলো শুনে হজম করে পাহাড়ের মতো অটল অনড় হয়ে বেঁচে থাকলেন। কারণ হলো আল্লাহ তাআলার খাস প্রশান্তি আল্লাহ তাআলা আল্লাহ ওলির উপরে ঢেলে দিয়েছেন। ওয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানান মা ঈমানিহিম। আল্লাহর ওলিদের উপরে আল্লাহ তাআলার খাস সাকিনা অবতীর্ণ করেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন তার সাথে আবু বকরকে সাথে নিয়ে যখন সওর পর্বতে ওখানে যখন গোপনীয়তা অবলম্বন করলেন, আবু বকর ঘামে যাচ্ছিল। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাকিনা প্রশান্তি আল্লাহ তাআলা নাজিল করেছিলেন রাসূলুল্লাহর কলবে। রাসূলুল্লাহ থামলেন না, তার সাথীকে বললেন, তুমি টেনশন করো না, তোমার টেনশনের কোনো কারণ নাই, কারণ আল্লাহ তাআলা সরাসরি আমার সাথে আছে। এর নাম হলো সাকিনা। আল্লাহ ওলিদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কিচ্ছু নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও তো। বাড়ি ঘেরাও হয়েছে, ওই যে আল্লাহর ওলিদের জীবনী যদি আপনি যদি শোনেন, তাহলে প্রত্যেকটি আল্লাহর ওলির জীবনী যখন আমরা দেখি, তখন শত্রু কর্তৃক যখন তারা আবৃত হয়েছে, ঘেরাও হয়েছে, তখনও তাদের মুখে হাসি ছিল। সুবহানাল্লাহ। আমি একটি একটি করে আল্লাহর ওলিদের বর্ণনা সামনে নিয়ে আসবো, বাবা তৌফিক ইল্লা বিল্লাহ। ইতিপূর্বে যে আল্লাহর ওলিরা দুনিয়াতে এসেছে, মিশর থেকে ইরাক থেকে এখানে এসেছে, এখানে এসে তারা দ্বীনের প্রচার করেছে। মাহিসাওয়ার এখানে আমাদের বগুড়াতে এসেছে। বলেন তো পরশুরামের সাথে তার কি ঝগড়া হয়েছে, লড়াই হয়েছে কিনা বলেন তো? হয়েছে?
হয়েছে,
ইতিহাস শোনেন, দেখেন যুদ্ধ পর্যন্ত হয়েছে কেন?
যুদ্ধ হয়েছে,
আল্লাহর ওলিদের জীবনে আবার কিসের যুদ্ধ? আমরা দেখলাম বাংলাদেশে বলি কত ওলি আল্লাহ তাআলা এই দুনিয়াতে আল্লাহ আমাদের বাংলাদেশে আছে, বাতিলের সাথে তাদের কথা কাটাকাটি পর্যন্ত হয় না, যুদ্ধে তো দূরই থাকলো। আর আমাদের সাধারণ মানুষরা আমরা মনে করলাম, দেখেন তো এই সমস্ত হুজুরেরা কত ভালো, শুধু খানকা শরীফ নিয়ে পড়ে থাকে, কোনো বাতিলের সাথে কোনো সংঘর্ষ হয় না, এরাই তো শান্তি, এটাই তো মূলত ইসলামের শান্তি। দেখছেন কি ভুলের মধ্যে আমাদের বাংলাদেশের মানুষেরা ইসলাম সম্পর্কে অজ্ঞ থাকার কারণে অজ্ঞ ধারণা পোষণ করে। আল্লাহর ওলি এমন কোন ওলি নাই আল্লাহর দুনিয়াতে তাদের জীবনে আমরা পাই না যে সেই যুগে সেই সময়ে বাতিলের সাথে লড়াই হয় নাই। একটা ওলির আপনি দেখান তো বাংলাদেশে, ওই যে আপনার হলো খুলনাতে আছে কি খান জাহান আলী সাহেব, আর একটা আর একটা কে যেন আছে, বড় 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 আল্লাহর ওলিরা তাদের জীবনে আমরা যখন দেখি ওই সময় যারা ওখানে বাতিল ছিল তাদের সাথে লড়াই হয়েছে, লড়াই হয়ে তারা লড়াই করে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য লড়াই সংগ্রাম নিয়ে বেঁচে থেকেছে।
ঠিক
এই কোয়ালিটি যদি কোনো মানুষের মধ্যে থাকে সে হলো আল্লাহর ওলি।
ঠিক।
আর যদি কোনো আল্লাহর ওলির জীবনে যদি এই যদি এই এই কোয়ালিটি যদি যদি না পাওয়া যায় তাহলে সে আল্লাহর ওলি না, ওটা হলো ভুয়া ওলি। ওটা কি? ওটা হলো বাইশ নম্বরে ওলি, তিন চার পাঁচ না, ওটার নম্বর হলো বাইশ। ওটা রাখি।